এক ছিল এক রাখাল ছেলে, প্রতিদিন গ্রামে গরু চড়াত। ওর কাজ ছিল বনের ধারে গরুগুলোর দেখাশোনা করা। একদিন সে মজা করার জন্য চিৎকার করে উঠল, "বাঘ, বাঘ এসেছে, বাঁচাও!" গ্রামবাসী দৌড়ে এসে দেখল, কোনো বাঘই নেই। রাখাল হেসে বলল, "আমি তো শুধু মজা করলাম।" সবাই রাগ আর দুঃখ নিয়ে ফিরল। কিছুদিন পর রাখাল আবার একই কাণ্ড করল। "বাঘ, বাঘ!" সে চিৎকার করতে লাগল। সবাই ছুটে এসে এবারও কিছু না পেয়ে হতাশ হল। কেউই ওকে আর বিশ্বাস করল না। ঠিক যেদিন সত্যি সত্যি বাঘ এসে গরুর পেছনে ঝাঁপাল, রাখাল প্রাণপণে চিৎকার করল, "বাঁচাও, বাঘ এসেছে!" তার চোখে সত্যিকারের ভয়। কিন্তু কেউ আর সাড়া দিল না। গ্রামবাসীরা ভাবল, আবার মিথ্যে। বাঘ কয়েকটা গরু নিয়ে চলে গেল। রাখাল তখন বুঝল একটা বড় শিক্ষা: মিথ্যে কথা বারবার বললে সত্যিকে কেউ বিশ্বাস করে না। সেদিন থেকে সে প্রতিশ্রুতি দিল, সত্যিই কথা বলবে।